আমরা আপনারা জানেন ইতিমধ্যে যে আমাদের ওসি সদর এবং ওসি ডিবিকে আমরা ইতিমধ্যে পুলিশ লাইনে প্রত্যাহার করেছি এবং তিন সদস্য বিশিষ্ট আমার অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেলকে দিয়ে তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে দিয়েছি। এই কমিটি আগামী সাত দিনের মধ্যে রিপোর্ট দিবে। এই রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে যার যে রেসপন্সিবিলিটি আছে আমরা সেই অনুযায়ী বিধি মোতাবেক ব্যবস্থা নেব।
হত্যা মামলার আসামির সাথে চায়ের আড্ডা, লালমনিরহাটে দুই ওসি প্রত্যাহার, তদন্ত কমিটি গঠন। লালমনিরহাটের মোস্তফিতে একটি কোল্ড স্টোরেজে হত্যা মামলার আসামি মাদক কারবারি ও চিহ্নিত আওয়ামী লীগের দোসরের সাথে চায়ের আড্ডার ছবি সংগ্রহ করতে গেলে তিনজনকে আটক করে পুলিশ। পরে বিষয়টি জানাজানি হলে স্থানীয় ছাত্র জনতা ও বিএনপি সহ এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়। এ সময় বিএনপি নেতাকর্মীরা প্রতিবাদ করলে পুলিশের লাঠিচার্জের শিকার হন। এ ঘটনায় লালমনিরহাট সদর থানার ওসি ও ডিবির ওসির প্রত্যাহারের দাবিতে পাঁচ ঘণ্টাব্যাপী লালমনিরহাট টু রংপুর অবরোধ করে বিক্ষোভ করেছে স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী। এই ঘটনায় লালমনিরহাট সদর থানার ওসি আব্দুল কাদের ও ডিবি ওসি ফিরোজকে পুলিশ লাইনে ক্লোজ করা হয়। আজ বুধবার আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং লালমনিরহাট সদর থানার ওসি ও লালমনিরহাট ডিবি পুলিশের ওসিকে পুলিশ লাইনে ক্লোজ করার বিষয়টি লালমনিরহাটের পুলিশ সুপার তরিকুল ইসলাম নিশ্চিত করেছেন। জানা গিয়েছে, এর আগে মঙ্গলবার সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং রাত সাড়ে এগারোটার দিকে মহাসড়ক অবরোধ করে তারা। অবরোধকারীদের দাবি, লালমনিরহাট পুলিশের পুলিশ সুপার তরিকুল ইসলাম, সদর থানার ওসি আব্দুল কাদের ও ডিবি পুলিশের ওসি ফিরোজ হোসেন স্থানীয় আওয়ামী লীগের প্রভাবশালী কর্মী ও মাদক কারবারির আখের আলীর সাথে চায়ের আড্ডায় বসার ক্ষোভ সৃষ্টি হয়। এ সময় চায়ের আড্ডার ছবি ধারণের চেষ্টা করলে হট্টগোলের সৃষ্টি হয় এবং পুলিশ ওই তিন যুবককে আটক করে। সে সময় আটককৃতদের ছাড়াতে উপস্থিত জনতা দাবি তুললে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে। পরে খবর পেয়ে জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সাত্তার সহ বেশ কিছু বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ঘটনাস্থলে গেলে তাদের উপরেও চড়াও হয় পুলিশ এবং লাঠিচার্জ করে তাদের উপরেও। এতে স্বেচ্ছাসেবক দল নেতা সাত্তার, গোকুন্ডা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রাজু সহ অন্তত পনেরো জন আহত হন সেই লাঠিচার্জে। অন্যদিকে গোকুন্ডা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রাজু গণমাধ্যম কর্মীদেরকে বলেন, হত্যা মামলার আসামির সাথে নৈশভোজ ও চায়ের আড্ডার ছবি তোলাকে কেন্দ্র করে সৃষ্টি হওয়া সমস্যা শুনে আমরা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন সেখানে উপস্থিত হই। সে সময় পুলিশ আমাদের সাথে উগ্র আচরণ করে, আমাদের ওপর নির্যাতন করে। পুলিশের নির্যাতনে কয়েকজন এরই মধ্যে হাসপাতালে ভর্তি হয়েছেন। এমনকি নির্যাতন পুলিশের মাঝে আওয়ামী লীগের চরিত্র ফুটে তুলেছে বলেও দাবি তার।
অন্যদিকে লালমনিরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার গণমাধ্যম কর্মীদের বলেন, গোকুন্ডা ইউনিয়নের কুখ্যাত মাদক কারবারি, আওয়ামী লীগের ক্যাডার ও হত্যা মামলার আসামি আখের আলীর সাথে আড্ডার ছবি তুলতে যাওয়া তিন যুবককে আটক ও হট্টগোলের বিষয়টি ছড়িয়ে পড়লে আমি সহ স্থানীয় বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা এবং ছাত্র জনতা সেখানে গেলে পুলিশ আমাদের ওপরেও লাঠিচার্জ করে। এতে আমাদের অনেকেই আহত হয়। পরে সেনাবাহিনীর আশ্বাসে রাতে চার ঘণ্টা পর অবরোধ তুলে নেওয়া হয়। বুধবার বিকেলে বিক্ষোভ কর্মসূচি থাকলেও সদর থানার ওসি ও ডিবির ওসিকে ক্লোজ করায় ঘোষিত কর্মসূচি বাতিল করা হয়েছে। আরেকদিকে আটককৃতদের ছেড়ে দেওয়া হয়েছে এবং পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক জানিয়ে মুঠোফোনে লালমনিরহাট সদর থানার তদন্ত ওসি বাদল বলেন, মুন্সিগঞ্জ থেকে আগত পূর্ব পরিচিতির দাওয়াতে আমরা একটি কোল্ড স্টোরেজে গিয়েছিলাম। হঠাৎ তিন যুবক ছবি তোলায় তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। খোঁজ খবর নিয়ে জানা যায় তারা তিনজনেই মাদকাসক্ত। পরে তাদের আটক করলে মহাসড়ক অবরোধ করে কিছু লোকজন। সড়কে শৃঙ্খলা ফেরাতে পুলিশ লাঠিচার্জ করে। এ সময় কে কোন দলের তা দেখা হয়নি বলেও জানান তিনি। এই বিষয়ে লালমনিরহাট পুলিশের পুলিশ সুপার গতকাল চায়ের আড্ডার উপস্থিত থাকার বিষয়টি এড়িয়ে গিয়ে বলেন, গতকালের ঘটনায় লালমনিরহাট সদর থানার ওসি ও ডিবির ওসিকে পুলিশ লাইনে প্রত্যাহার করা হয়েছে এবং ঘটনার তদন্ত করতে অতিরিক্ত police super A circle Fazlul হককে প্রধান করে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তদন্ত কমিটিকে আগামী সাত দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে।
আমরা আপনারা জানেন ইতিমধ্যে যে আমাদের ওসি সদর এবং ওসি ডিবিকে আমরা ইতিমধ্যে পুলিশ লাইনে প্রত্যাহার করেছি এবং তিন সদস্য বিশিষ্ট আমার অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেলকে দিয়ে তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে দিয়েছি। এই committee আগামী সাত দিনের মধ্যে report দিবে। এই রিপোর্ট কপি সাপেক্ষে যার যে রেসপন্সিবিলিটি আছে আমরা সেই অনুযায়ী বিধি মোতাবেক ব্যবস্থা নেব।
Anisul Islam Rajib, update news, online desk, Lalmonirhat.